বেঁধে রাখবো, না করিব ভুল গো, মন ভরাসে তোমায় দেখা গো, আমি পাগল হয়ে আসি তোমায় দেখা গো।
সত্যি বলছো? তাই নাকি? আর কোথায় তোমার বাড়ি গো? একটাই কথা আছে বাংলাতে, চোখে আর মুখে বলে একই সাথে। একটাই কথা আছে বাংলাতে, চোখে আর মুখে বলে একই সাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। চলো আর বিলম্ব নয়। এই এই আরে ও বন্ধু,
তাই তো সে কি আর মাত্র কয়েকদিন, তাহলে এই উজানিনগর থেকে আমায় চলে যেতে হবে, কেননা আর কয়েকদিন পরেই আমার শুভ পরিণয়। কিন্তু আমার বর, আমার বর কেমন? আমার বর কি আমায় ভালোবাসবে? আমায় মাথায় করে রাখবে তো? কেমন যে দেখতে রয়েছে তা আমি জানি না, কিন্তু অগো ও মাসি, তোমরা কি আমার বরকে দেখেছো? ভালো নেই? ভালো নেই? ভালোই ভালো আছে। বর যদি ভালো না থাকে আমি বিয়ের পিঁড়িতে বসবো না ভেবে নিয়েছি। শুনেছিলাম এই উজানি আর চম্পকের মাঝখানে যেই বনটি ছিল সেটাকে পরিষ্কার করে সেখানে শখের বাজার বসানো হয়েছে। যাবই আমি বাজার দর্শন করতে, কিন্তু কে কে যাবে গো? যাবে? তোমাদের মধ্যে একজনকে বেছে নেব আমি। ও দিদা, দিদা তুমি যাবে আমায় বাজারে নিয়ে? ও দিদা চলো না। যাবে না? পয়সার ভয়ে যাবে না। ঠিক আছে, তাহলে কাকে নেবো, কাকে নেবো? ও দাদু তুমি যাবে? চলো না দাদু, বাজারে নিয়ে চলো। যাবে না?
বুঝেছি গো বুঝেছি, তোমরা আমায় নিয়ে যাবে না। হ্যাঁ, রয়েছে আমার প্রিয় সখী। কথায় রে বিশাখা, ও বিশাখা, বিশাখা।
এ কি সই, তুমি আজ আমায় ডেকেছো?
সখী রে, কেন ডেকেছি তোমায় জানো?
হ্যাঁ বল। কেন?
সখী, যাবই আমি ওই বাজার দর্শন করতে।
হ্যাঁ, বাজার? সে কি কোথায়?
আচ্ছা সখী, একটি কথা জিজ্ঞাসা করব, আর তো কয়েকদিন পর আমার বিয়ে, বলো না সখী, তুমি কি আমার বরকে দেখেছো?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ। না, আমি তো তোমার বরকে দেখিনি।
যাবই আমি বাজার দর্শন করতে।
কিন্তু সই, আমি যে তোমার সঙ্গে বাজারে যেতে পারবো না সই।
হ্যাঁ। ওমা, কেন?
কেন? তোমার সঙ্গে বাজারে গিয়ে আমার কি লাভ? আমার কাছে তো পয়সা নেই, আমি তোমার সঙ্গে যাব না সই।
সখী, পয়সার চিন্তা করো না, চলো না সখী। ও প্রাণের সখী রে, সখী রে, মধুকণ্ঠের বাজার দেখতে যাব রে,
তাই? কিন্তু আমি যাব না, যাব না, যাব না।
চলো না প্রাণ সখী রে, সখী রে, মধুকণ্ঠের বাজার দেখতে যাব রে, চলো না সখী। আর বসবো সখী পাশাপাশি, করব কত হাসা হাসি, নানা রঙের জিনিস মোরা কিনব রে।
তুমি যতই বলো আমি যাব না, যাব না,
আর সেই না বাজারেতে সখী আসবে আপন যা, তাহার সঙ্গে বসে বসে করব আলাপন। প্রাণের সখী রে, সখী রে, মধুকণ্ঠের বাজার দেখতে যাব রে, চলো না সখী, চলো না সখী, চলো। ও তুমি যাবে না?
না।
তুমি যদি না যাও আমি কাঁদবো খুব কাঁদবো।
এ কি, হাত যেন আমায় সই, আমার জন্য কান্না করছে। না না, এই সই, এই এই শোন না, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম, আমি তো তোর সঙ্গে বাজার যাবো সই।
আমায় বাজারে নিয়ে চলো না। যাবে?
হে কি, এখনই না কাঁদছিলে, আবার এখনই হা হা করে হাসছো যে?
এই সখী, আমি কাঁদছিলাম না, কাঁদার ভাব করছিলাম।
হ্যাঁ, তবে? ও আচ্ছা,
এবার তুমি আমায় বাজারে নিয়ে যাবে তো?
হ্যাঁ চলো।
জানো সখী, জানো কি নিয়ে দেবো তোমায়?
হ্যাঁ, কি নিয়ে দেবে আমায়?
আর দেখবে চল পুতুল না, ওই না মেলাতে কিনে দেব চুলের ফিতা চুড়ি দুই হাতে।
আচ্ছা, তাই? আর চুড়ি? আচ্ছা
দেখবে চল পুতুল না ওই না মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দুই হাতে। আরে নাগর দোলায় চড়ব মোরা বসবে আমার পাশেতে, গরম গরম ঘুগনি খাবো ঘুরবো আমরা মেলাতে। আরে নাগর দোলায় চড়ব মোরা বসবে আমার পাশেতে, গরম গরম ঘুগনি খাবো ঘুরবো আমরা মেলাতে। আয়না কিনে দেব তোকে, আয়না কিনে দেব তোকে, মুখ দেখিবে তাহাতে। দেখবে চল পুতুল নাচ ওই না মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দুই হাতে। দেখবে চল পুতুল নাচ ওই না মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দুই হাতে।
চলো।
দেখবে চল পুতুল নাচ ওই না মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দুই হাতে।
এই শাড়ি সায়া ব্লাউজ খোল সুতো, আমি জাতের জলাহা, আমি কাপড় বিক্রি করি। তবে যাক, ঢোল শোনাতে শুনতে পেয়েছি উনাজ উজানি এবং চম্পানির মাঝামাঝিতে উনপঞ্চাশ বিঘা ও পাতিয়ালি বন ছিল, সেই বনটা লেবার দিয়ে পরিষ্কার করে সেখানে নতুন বাজার বসবে। আমি আর গ্রামে ঘুরবো না, আমি ওই নতুন বাজারে
দাদা কোথায় যাবা? কোথায়?
এই বাজারে, হ্যাঁ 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 বাজারে আয় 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 একসঙ্গে আয়।
বাজারে? আমিও বাজারে যাবো বিক্রি করতে। চলো চলো চলো।
এ মাছ নেবে গে, মাছ গে, এই মাছ নেবে গে, কেহ মাছ নেবে গো বহু বেটিরা, আমার স্বামী কিনে দিয়েছে রুই কাতিলা, কেহ মাছ নেবে গো বহু বেটিরা, আমার স্বামী কিনে দিয়েছে রুই কাতিলা, কেহ মাছ নেবে গো, কেহ কেহ মাছ নেবে গো বহু বেটিরা, আমার স্বামী কিনে দিয়েছে রুই কাটিলা কেহ মাছিলে ওই মাছ নেবে গো, মাছ নেবে গে।
এই বস বস ওখানে বস।
হে তাইয়া মাছ বিকবে মোহনি পাট্টা নেই হলকে। এ মাছ নেবে গে, মাছ গে, এ কাকা, এ মৌসি, এ ফুপ্পা, কেউ নেই ছি।
সখা, আরে ও সখা, আর বিলম্ব
এই এই বাজওয়ালি, কি নিয়ে আসিস? ওখানে বস, ওখানে বস, ওখানে বস।
আর বিলম্ব নয় সখা, আর বিলম্ব নয় সখা, চলো চলো চলো।
হিয়ামে बैठो,
এই যে সম্মুখে বাজারে দেখতে পাই, বাজারে আমরা প্রবেশ করি।
কি আছে হে? হ্যাঁ
আরে ভাই, আমার
হিয়ামে बैठो।
হ্যাঁ, ওখানে বস, ওখানে বস, ওখানে বস।
কাছে বহু জিনিস আছে। আরে আমি চলে এসেছি, চলে এসেছি, আপনাদের কোনো চিন্তা নাই।
এই দেখেছো সখা, দেখেছো এত সুন্দর বাজার, বাজার দেখে
এতদিন আপনারা ভুগছিলেন, চলে এসেছি। ভালো জিনিস, আমার জিনিসে কোনো কিছু লাগবে না, খেলেই মরবে, না খেলেও মরবে,
সখা এই দেখো,
সখারে।
খেলেও মরবে।
দেখো কত সুন্দর বাজার, দেখে খানা যেন মনে খানা জড়িয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 রে, কেন?
তাই শুধুমাত্র এই বাজারে কেন এসেছি জানো? মেয়েটির সাথে যে আমার বিবাহ স্ত্রী হয়েছে, মেয়েটি নিশ্চয়ই বাজারে আসবে, মেয়েটিকে আমি নিজ নয়নে দর্শন করবো বলে।
হ্যাঁ
তবে আর বিলম্ব নয়, বিলম্ব নয়, চলো সখা চলো, সুন্দর করে বাজারখানি ভ্রমণ করে এসো।
সখী, এই বাজারে তোমায় কেন নিয়ে এসেছি জানো?
হ্যাঁ বল। কেন সই?
আজ এই বাজারে আমি আমার মনের মানুষের সঙ্গে সাক্ষাৎ করব, সে কারণেই সখী।
তাই?
এসো সখী, এসো এসো সখী, এসো।
এসো সখা, এসো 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 সখা, এসো এসো এসো।
বন্ধু চল। এই কি হলো?
জানি না।
টাওয়ার টাওয়ার শেষ, আবার রিচার্জ করতে হবে, রিচার্জ। এই কি হলো রে বন্ধু
এই শোনো শোনো শোনো,
সখী রে,
এই সই,
তোমায় কি কথা বলবো সখা?
বল।
চেয়ে দেখো, চেয়ে দেখো, এই ছেলেটাকে আমি যতবার দেখি ততবার দেখার ইচ্ছে করে সখী।
হে কি বলছে সই?
সখা, তোমার সাথে যখন বাজারে ভ্রমণ করতে গেলাম, এমনই একখানা জিনিস দর্শন করলাম, মনে হয়েছে আকাশের পূর্ণিমার চাঁদ বাজারে পদার্পণ করেছে গো।
হ্যাঁ সত্যি কি রে?
তাই আমার মনখানা কি বলে জানো?
কি
ওরে নিত্য নিত্য উদয় চন্দ্র ওই না আকাশেতে, আজ কেন দেখি গো চন্দ্র এ বাজার মাঝারে গো, ওই আমার প্রাণ জোড়ায় সে তারে দেখা গো।
মাগে সত্যি?
ওই আমি পাগল হয়েছি তারে দেখা গো।
সখী
নীতি নীতি উদয় চন্দ্র ওই না আকাশে, আজ কেন দেখি চন্দ্র বাজার ঝরে গো, জোড়াই সে তোমায় দেখা গো।
নীতি নীতি উদয় সূর্য ওই না আকাশে, আজ কেন উদয় গো সূর্য বাজার মাঝারে গো, আমার মন ভৈরাসি তোমার দেখে গো, আমি পাগল হইয়াছি তোমার দেখা গো।
আর ঘুরতে ঘুরতে আমি কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া গো, জুড়াইছে।
তুমি যদি হও গো ভ্রমর, আমি হব ফুল, সারা জনম বেঁধে রাখবো না করিব ভুল গো, আমার মন ভৈরাসি আমি পাগল হইয়াছি তোমায় দেখা গো।
আচ্ছা বলো বলো, সত্যি বলছো তাই নাকি? আর কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তুমি থাকো, কি নামে তোমার পিতার হয় গো, কি নাম তোমার গো, প্রাণ জুড়াইছে।
উজানি নগরে গো ঘর, উজানিতে থাকি, পিতার নামটি বাচস্পতি, বেহুলা সুন্দরী গো, আমার মন ভৈরাসে তোমায় দেখা গো, আমি পাগল হইয়াছি তোমায় দেখা।
এই সকাল উজানি উজানি উজানি।
কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম হয় তোমার গো, আমার মন ভৈরাসি তোমায় দেখা গো, আমি পাগল হইয়াছি তোমায় দেখা।
আচ্ছা আমায় বলছো তাই নাকি? আর চম্পলাতে তুই গো কন্যা চম্পলাতে ঘর, পিতার নাম চাঁদ সদাগর, নাম লক্ষ্মীন্দর গো, প্রাণ জোড়াইছে তোমায় দেখা। সখা
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া,
আচ্ছা বলো বলো।
এত বড় যুবক হলে না দেই তোমায় বিহা গো।
আচ্ছা
আমার হইয়াছি পাগল হইয়াছি।
আরে ভালোই আমার মাতা গো পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো মেয়ে পেলে করতাম আমি বিয়া গো, প্রাণ জোড়াইছে। এই সখা
আমি বলি শোন গো কুমার, শোন মরুত্তর,
আচ্ছা আচ্ছা
গলাতে কলস বেঁধে জলে ডুবে মর গো।
আমি আরে কোথায় পাবো কলস কন্যা, কোথায় পাবো নদী, আরে তুমি হবে প্রেমের সাগর, সাঁতার দেব আমি গো, প্রাণ জুড়াইছে তোমার।
সখী
এই সখা
শোনো, আর বিলম্ব নয়, চলো আমরা দোকানে যাই।
হ্যাঁ
সমনে করেছিল আমার বাচস্পতি সদাগর, পিতার নাম
বেশ, তবে তাই চলো।
হ্যাঁ হ্যাঁ
তারে বেহুলা সুন্দরী। এই বাজারে যখন এই মেয়েটির সাথে আমার শুভ পরিণয়, এই বাজারে যা জিনিস নেবে সব মূল্য আমরা দেবো, কেমন?
হ্যাঁ আমরা দেব।
সে কি?
হ্যাঁ।
আচ্ছা কাকু, এই আয়নার দাম কত গো?
ওরে আইনা লে হো লে হো কন্যা গো, ও কি ও কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি কন্যা গো। ও গো আইনা লে হো লে হো কন্যা গো, ও কি ও কন্যা, আমি দেব করে তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধরে কন্যা গো।
আরে চারে থাটো থাটো কুমারী গো,
আচ্ছা বলো বলো।
আরে ও কুমার তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি নেব কিনা গিয়া কুমারী গো, আমার কাছে আছে করি নেব কিনা গিয়া কুমার।
আচ্ছা তাই নাকি?
আর তোমার দেওয়া আয়না কুমারী গো,
বলো বলো।
আরে ও কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমি অন্য বাজার যাব কুমারী গো, এই না বাজার ছেড়ে আমি অন্য বাজার যাব কুমারী গো। সিঁদুর
ওরে সিঁদুর লেহ লেহ কন্যা গো, ও কি ও কন্যা আমি দেব করে তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারে কন্যা গো।
আর চারে ধারো ধারো কুমারী গো, আরে ও কুমার তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি নেব কিনা গিয়া কুমারী গো, আমার কাছে আছে করি নেব কিনা গিয়া কুমারী গো।
আসো আসো মা লক্ষ্মীরা আসো, লাও মা লাও, ইটারের শাড়ি, রায়গঞ্জের ব্লাউজ, মালদার সায়া, আসো আসো।
শাড়ি তুমি লেহ কন্যা আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। ও কন্যা লক্ষ টাকার ধারে ও বলি সুন্দরী কন্যা গো।
আরে যারে ধারো ধারো কুমার তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে গো কুমার নেব কি লাগিয়া, আমার কাছে করিয়াছে গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে তোমার দেওয়া শাড়ি কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমি গো কুমার অন্য বাজার যাব, এই না বাজার ছেড়ে আমি গো।
শোন দরি গো, দোহাই দোহাই কাছে শোনা, শোন দরি গো, দোহাই দোহাই কাছে শোনা। আজ বাজারে তুমি পাশে থেকো, না বলো না, না বলো না, রাগ করো।
হে কি আমি দেখতে পাই লক্ষিন্দর যেন মোহিত হয়েছে বেহুলার রূপ জৈবন দেখে। যদি তাদের সম্পর্ক হয় তবে যে মনে আশা পূর্ণ হবে না, অসতে হবে বেহুলা। তাই তো আজ আমি ছত্তিশগড় মেঘ শিলাবর্ষণ বিশ্বাস করলাম, বিশ্বাস করলাম।